বেহাল অবস্থায় মোহনপুরের শংকরাড়া ব্রিজ। টানা বৃষ্টির ফলে ব্রিজের তলার মাটি সরে যাওয়ায় বন্ধ হলেও ভারী যানবাহন চলাচল। শংকরাড়া ব্রিজটি খাকুড়দা থেকে মোহনপুর যাওয়ার একমাত্র সংযোগ রাস্তা। কয়েকদিনের টানা বৃষ্টির ফলে ব্রিজের নিচের মাটি সরে যাওয়ায় ব্রিজের ওপর দিয়ে ভারী যানবাহন চলাচলে বিপদের আশঙ্কা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে নিরাপত্তার কথা ভেবে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। নিষেধাজ্ঞার জেরে গুরুত্বপূর্ণ এই রাস্তায় ভারী যান চলাচল কার্যত বন্ধ হয়ে পড়েছে। পথচারী ও স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা ও জানার প্রয়োজনে স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা বোর্ড লাগানো হয়েছে ব্রিজের পাশে।
সমস্যা হচ্ছে এটা আমাদের মোহনপুর থেকে খাকুড়দা হয়ে মেদিনীপুর যাওয়ার মূল রাস্তা এবং আমার এখানে শ্রীরামপুর যেটা মোহনপুর ডিগ্রি কলেজ, কলেজের সামনে শঙ্করার মৌজায় যে খালটি, নিকাশি ব্যবস্থার রক্ষণাবেক্ষণের অভাবে এই টানা দু তিন দিন ধরে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ফলে খালের পাশের যে একটা অংশ ভেঙে পড়ে গেছে রাস্তাটা, তার জন্য যান চলাচলের প্রচুর অসুবিধা হচ্ছে স্থানীয় মানুষদের এবং দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও এর কোনো সুরাহ আজ পর্যন্ত হয়নি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাপস কুমার দাস, বাড়ি হচ্ছে আমার শিয়ালসাই দু নম্বর গ্রাম পঞ্চায়েত এবং Mohanpur।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.